আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে পবিত্র জুম্মার দিনের মোহাম্মদপুর বসিলা রোডের পরে আরশিনগর থেকে একটু ভিতরে আসলেই মধু হাজি রিভার ভিউটি অবস্থিত। এখানে আমাদের মধু হাজি রিভার 6 নম্বর রোডে দুটি প্রজেক্ট চলমান রয়েছে। আমি যেটিতে দাঁড়িয়ে রয়েছি এটি 7.25% জায়গা রয়েছে, যেটিতে 4 ইউনিটের একটি 10তলা বিল্ডিং হবে। প্রতিটি ফ্লোরে থাকতে 4টি ইউনিট, 3 বেড 3 বাথ। আর আমাদের এই প্রজেক্টটিতে কাজকর্ম শুরু হয়ে গিয়েছে, সয়েল টেস্ট হয়ে গেছে, এখন পাইলিংয়ের কাজ শুরু হবে। পিছনেই দেখতে পাচ্ছেন টিনের ঘর, যেটিতে শ্রমিকরা থাকবে, কাজ করবে। যারা এখনও শেয়ার কিনতে পারেননি, দু একটি শেয়ার হয়তো বাকি রয়েছে, তারা অতি সত্বর স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।